আমি কিন্তু দুটো চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। এক নম্বর হচ্ছে আপার প্রাইমারি টেট এবং দ্বিতীয়ত হচ্ছে WBSSC group C এবং গ্রুপ ডি এর জন্য। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি দুটো চাকরির পরীক্ষা কিভাবে আমি প্রস্তুতি নিচ্ছি এবং তার সাথে সাথে কিছু কিছু কোশ্চেনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে আমি কী কী পড়াশোনা করেছি সবটাই তোমাদের এই ভিডিওটাতে দেখাবো। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি।
Hi, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি ঘুম থেকে উঠলাম, তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করছি আজকে।
আর সকালবেলায় আমার একটু ছাদে না গেলেই কিন্তু নয়। আমি কিন্তু ছাদে, এই যে আমার এই ছাদটা খুব প্রিয়, হ্যাঁ ওপরের ছাদটাও প্রিয়, তবে আমার এই ছাদটাতেই বেশি আসা যাওয়া আর কি। এই ছাদটা আমি বেশি ভালো লাগে, সিঁড়ি ভেঙে উঠতে হয় না, একদম বারান্দা থেকেই ছাদটা, তো ওই জন্য। তো চলো এখন ব্রাশ ট্রাশ করে এখন আমি চা খেয়ে নেবো। আর আমি না আজকে সোমবার ভুলে বিস্কুট খেয়ে নিয়েছি, কারণ আমি সোমবারে একদম শুধু চা খেয়েই পুজো করি, তারপর চা খেয়ে তারপরে খাবারটা খাই। আজকে একদম খেয়ালই নেই, আজকে আমি ভুল করে খেয়ে নিয়েছি একটু, দিয়ে পরে মনে পড়েছে, তারপর আমি বিস্কুটটা আবার ছাদে ভেঙে দিয়ে আসলাম যাতে পাখিতে খেয়ে নিতে পারে। তো সকাল সকাল বিছানা গুছিয়ে আমি কিন্তু পড়তে বসে গেছিলাম হচ্ছে জিকে সাহিত্য পেপারটা। তো চলো সাহিত্য থেকে তোমাদের সাথে কিছু আজকেও কোশ্চেন শেয়ার করা যাক। তো এখানে বলেছে যে শেক্সপিয়ার জন্মিয়েছিলেন 1600 শতাব্দীতে। তারপরে এক নম্বর কোশ্চেন। তারপরে হচ্ছে জগদ্দল কি? জগদ্দল হচ্ছে একটি চলচ্চিত্র। আর তারপরে হচ্ছে ফিরোজা বেগম যে বিষয়ে যুক্ত সেটা হচ্ছে কি? নজরুল গীতি। অপরাজিত এর নির্দেশক কে? সত্যজিৎ রায়। অপরাজিত এর নির্দেশক হচ্ছে সত্যজিৎ রায়। তারপর হচ্ছে জেমস বন্ড চরিত্রটি সৃষ্টি করেছিলেন কে? Ian Fleming. Ian Fleming. তারপর হচ্ছে কালকূট ছদ্মনামে পরিচিত কে? সমরেশ বসু। তারপরে হচ্ছে পথের পাঁচালী ফিল্মে সঙ্গীত পরিচালক ছিলেন কে? রবি শঙ্কর। তো আজকের কোশ্চেনগুলো কিন্তু এটাই ছিল সাহিত্য থেকে। তারপর আমি কিন্তু পড়াশোনা করে স্নান করে পুজো টুজো সেরে নিয়েছি। এরপর আমি খেতে বসে পড়েছি। তোমাদেরকে আগেই বললাম পুজো না করে কিন্তু আমি খাই না। পুজো হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। আর এই যে এদিকে বাবা কিন্তু ইলিশ মাছ এনেছে। দুর্ভাগ্যবশত না আজকে কারেন্ট নেই, কী কষ্ট করে যে ভিডিওটা আমি 30% চার্জ নিয়ে করেছি আমিই জানি। তো সেই জন্য না মশলা করাও হয়নি, আর ওই জন্য মাছটাও আজকে দুপুরে রান্না করা হয়নি, আর রাত্রিবেলায় সেই মাছটা আবার রান্না করা হয়েছে। আর এখন কিন্তু আমি অঙ্ক করছিলাম, সেই সালের অঙ্কগুলো তোমাদের সাথে আগেই শেয়ার করলাম যে আমি কিন্তু সালের অঙ্কগুলোই করছি। তো সেই সালের অঙ্কগুলোই প্র্যাকটিস করছি। প্র্যাকটিস করে দেখছি মিনিমাম অঙ্কগুলোই যেগুলো করছি না সেগুলোই একটু ঘুরিয়ে ফিরিয়ে করা আছে আর কি। তারপর এই যে দুপুরবেলায় সেই খাবার খেয়ে নিলাম। তারপর আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে গিয়েছিলাম একটু ছাদে। আর ছাদে গিয়েছিলাম আজকে তার কারণ হচ্ছে একটু শর্ট ভিডিও করার জন্য। আমি তো ডেলি শর্ট ভিডিও করার সময় পাই না, তো যেদিন যেদিন হয়তো পেলাম সেদিন সেদিন হয়তো 7-8টা করে নিলাম। আর জাস্ট বাইরের একটু এটা দেখো, মানে আকাশটা কি সুন্দর লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগে। আর এইভাবে ভিডিও করে রাখতে খুব ভালো লাগে, মানে স্মৃতি করে আর কি রাখতে খুব ভালো লাগে।
তো চলো আরও কিছু কোশ্চেন শেয়ার করি তোমাদের সাথে সাহিত্য থেকে। এখানে আছে একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। যাযাবর কার ছদ্মনাম? এটা হচ্ছে বিনয় মুখোপাধ্যায়। তারপরে হচ্ছে কালপ্যাঁচা কার ছদ্মনাম? সেটা হচ্ছে বিনয় ঘোষ। তারপরে বিকর্ণ কার ছদ্মনাম? নারায়ণ সান্যাল। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্র।
আর একজন আমাকে বলেছ যে দিদি তুমি কিসে ভয়েস ওভার করো? তো সেটা হচ্ছে আমি কিন্তু নর্মাল মানে ভয়েস ওভার করি, আমি মানে কোনো কিছু ইউজ করি না, এমনি নর্মাল মানে ইনশটে যেভাবে একটা মানে ভয়েস ওভার করা যায় আর কি, ভয়েস করা যায় সেভাবেই, কোনো হেডফোন বা কিছু আমি ইউজ করি না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি পড়ছিলাম হচ্ছে সাহিত্য পড়ছিলাম সন্ধ্যাবেলার দিকে একটু, তারপর ওইটুকু কমপ্লিট করে আমি কিন্তু পড়ছিলাম আপার প্রাইমারির জন্য। তো যেহেতু আপার প্রাইমারিটাও পড়তে হবে সেই জন্য কিন্তু আমি রাত্রিবেলা আপার প্রাইমারিটা পড়ি, আর দিনের বেলায় কিন্তু আমি গ্রুপ সি এর জন্য প্রিপারেশান নিই। তো চলো এখন আপার প্রাইমারিটা পড়ে নিই।
আজকে কিন্তু আমি 10:30 পর্যন্ত পড়াশোনা করেছি, তারপর চলে গেছিলাম খেতে। তো খাওয়া হয়ে গেছে, এখন আমি ঘুমিয়ে পড়বো। তো সবাইকে শুভরাত্রি।